আমি একাদশ রুদ্ররূপে, অষ্টবসু রূপে, দ্বাদশ আদিত্য রূপে এবং সর্বদেব রূপে জগতে বিচরণ করি। আমি মিত্র ও বরুণ উভয় দেবতাকে ধারণ করি। আমি ইন্দ্র, অগ্নি এবং অশ্বিনী কুমারদ্বয়কে ধারণ করি। এই সকল রূপ, নাম এবং প্রকাশের উৎস আদ্যা শক্তি মহামায়া। ব্রহ্মের শক্তি স্বরূপা আদ্যা শক্তি তিনি, যে শক্তি সক্রিয় এই বিশ্ব ব্রহ্মাণ্ডের প্রতিটি কণায়। সেই আদ্যা শক্তির মাহাত্ম্য নিয়েই Aajkaal.in নিবেদন দুর্গা কথা। ঠাকুর থাকবে কতক্ষণ, ঠাকুর যাবে বিসর্জন। সারা বছর ধরে যে দুর্গাপূজার অপেক্ষা, ষষ্ঠী থেকে নবমী পেরিয়ে দশমী এসে সেই দুর্গা প্রতিমা নিরঞ্জনের পালা। যে দুর্গার প্রতিমাকে এত আবেগ ও আড়ম্বরের সঙ্গে পূজা করা হলো, কেন সেই দুর্গা প্রতিমার বিসর্জন হয়?
গোটাটাই কিন্তু মূলত কল্পনার বিষয়। কল্পনার বিষয় বলে মানে মূর্তি পূজা আগেও বলেছি যে প্রাচীন বৈদিক যুগে ছিল না। এবার পরে যখন মূর্তি পূজা আসছে তখন দেখা যাচ্ছে যে মন্দিরে যদি একমাত্র মূর্তি থাকে তাহলে নিত্য পূজা সম্ভব। বাড়িতেও যদি মূর্তি থাকে, মানে তৈরি হয় এই বিশেষ পূজা উপলক্ষে, সেক্ষেত্রে কল্পনা করা হয় যে একটি বিশেষ ক্ষণ যখন দুর্গা তার মূর্তি ত্যাগ করে বেরিয়ে যাবেন এবং বেরিয়ে গিয়ে তিনি চলে যাবেন তার যেদিকে ইচ্ছে হয়, যেটি পড়ে থাকবে সেটি পুতুল মাত্র। অর্থাৎ পরোক্ষে এটা যে পৌত্তলিকতা তার স্বীকৃতি কিন্তু এর নিজের মধ্যেই নিহিত রয়েছে। আবার বাড়িতেও অনেক সময় যারা বাড়ির পূজা করেন তারাও প্রত্যেক বছর যখন নতুন পূজা, নতুন প্রতিমা তৈরি করেন, একটা বছর যদি রেখেও দেন পরের বছর কিন্তু সেই প্রতিমারই তারা পূজা করেন না সচরাচর, আবার তাকে বিসর্জন দিয়ে নতুন প্রতিমা তারা তৈরি করান আর কি। এই গোটাটাই বিশ্বাসের বিষয়, কে কিভাবে দেখবেন কি কিভাবে নেবেন তার উপর নির্ভর করে।
প্রাণহীন মাটির মূর্তিতে প্রাণ প্রতিষ্ঠা করলে সেটি হয়ে ওঠে প্রতিমা। তাই জলে বিসর্জন দেওয়ার রীতি প্রচলিত হয়েছে। উপাসনার জন্য নিরাকার ঈশ্বরকে সাকার করতে মাটির প্রতিমায় প্রতিষ্ঠা করা হয়। আবার পুজো শেষে সেই ঈশ্বরের সাকার রূপকে বিসর্জন দিয়ে নিরাকার ঈশ্বরকে পুনরায় হৃদয়ে স্থান দেওয়া হয়। প্রতিমা জলে পড়ার সঙ্গে সঙ্গে শুরু হয় শুভ বিজয়ার শুভেচ্ছা বিনিময়ের পালা। শুভ বিজয়ার সঙ্গে বিসর্জন কি আদৌ জড়িত?
সচরাচর বিসর্জনের আগে শুভ বিজয়া বলা হয় না।
অসুরবধের যে বিজয় তার শুভেচ্ছা, এবং এটা দশম দিনের প্রতীক দশমী। অসুরবধ সম্পূর্ণ হয়ে গেছে, দেবী প্রতিমা ছেড়ে চলে যাবেন, প্রতিমা চলে যাবে বিসর্জনে। তখন বলাটাই সচরাচরের প্রথা, এর আলাদা কোনো শাস্ত্রীয় ব্যাখ্যা কিন্তু সেই অর্থে নেই।
তত্ত্ব যাই বলুন, ষষ্ঠীতে বোধন, সপ্তমীতে নবপত্রিকা স্নান, অষ্টমীতে সন্ধি পূজার পর নবমী কাটিয়ে আসে দশমী। বাজে বিসর্জনের বাজনা। ঠাকুর থাকবে কতক্ষণ, ঠাকুর যাবে বিসর্জন। এই অমোঘ সত্যি নিয়ে প্রতিমা বিসর্জন হয় আর আপামর বাঙালির রোজনামচায় জুড়ে যায় আরও একটি বছরের অপেক্ষা।